এই বৃষ্টির মধ্যে দুই বাচ্চা নিয়ে কিভাবে আমি আলিফার নানু বাসায় গেলাম।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গতকালকের একটা ভ্লগ। গতকালকে হচ্ছে আলিফার স্কুলে যাওয়ার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল, তার ছোট্ট একটা ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপলোড করেছি। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ফেসবুক পেজের নাম আলিফাস মাম্মি ভ্লগ। তো এখন সকালে স্কুলে যাওয়ার পথে এত জোরে বৃষ্টি ছিল, তারপর আমরা একটু সাইডে ছিলাম দাঁড়িয়ে যেন বৃষ্টিটা কমলে তারপর স্কুলে যাব। তারপর স্কুলে যাওয়ার পরে আবারও দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমি আজান আলিফাকে নিয়ে কিভাবে করে আম্মুর বাসায় গেলাম তারই আজকের একটা ছোট্ট ভিডিও। পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন এই বৃষ্টির মধ্যে দুই বাচ্চা নিয়ে আমি কিভাবে বাসার থেকে বেরিয়ে আম্মুর বাসায় যেতে হলো আমার। তো এখানে হচ্ছে বাসায় আসার পরে আমি ওদের জন্য নাস্তা রেডি করতেছিলাম, একটু হালকা করে ব্রেডগুলো ভেজে দিচ্ছিলাম আর হচ্ছে দুধ দিয়ে খাবে। আর এদিকে হচ্ছে আজান বাবা, সে হচ্ছে ঘুমাচ্ছিল, তাকে রেডি করিয়ে একবারে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি রেডি হয়ে বাসা থেকে বেরিয়েছি। আমি একটা অটো রিক্সা বা একটা অটো যদি পাই তাহলে আমি বাসার কাছে নিয়ে আসবো, যেন ওদেরকে নিয়ে যেতে আমার ইজি হয়। আর বাইরে তখনও এত পরিমাণ বৃষ্টি ছিল, আমি তো পুরো ভিজে গিয়েছিলাম। তারপর হচ্ছে ফাইনালি ওদেরকে নিয়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়েছি, বাসায় যাচ্ছিলাম। তো রিক্সায় যখন উঠেছি তখনও দেখি অনেক বৃষ্টি, আমি তো আরও ভিজে গেছি। আর আজান আলিফা তো ওদেরকে আমি ভিজতে দেইনি, কিন্তু আমি অনেক ভিজেছি যেহেতু আমি রিক্সার জন্য বাইরে বের হয়েছিলাম। এই যে দেখেন আজান আলিফাকে, মানে ওরা হচ্ছে খুবই খুশি, মানে এত সুন্দর ওয়েদার দেখতেছে রিক্সায় বসে। আর আমি তো পুরো আমার চুল পুরো ভিজে গেছে, মনে হচ্ছে আমি গোসল করেছি এমন। তারপর হচ্ছে ওই বাসায় চলে আসলাম। আসার পরে তো আজান বাবাকে দেখেন, সে তো খুবই খুশি হয়ে গেছে নানু বাসায় আসছে। তারপর হচ্ছে আজানের সাথে আজানের খালামুনিরা দেখা করতে চলে আসছে, যেহেতু খালামুনি আজানের খালামুনির উপরে থাকে, আমার খালামুনি উপরে থাকে। তো এখানে মাদিহা আসছে আজানের সাথে দেখা করার জন্য। আর দেখেন সে হচ্ছে তার আপির চশমা পরে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে সবাই দুষ্টামি করতেছিল, আজান বাবা একটু ডান্স করে আমাকে দেখাচ্ছিল। যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে আমি কি বলবো। তো এখানে হচ্ছে আসার পরে আম্মু আজানের জন্য কিছু শপিং করেছে, তো তা আপনাদের সাথে শেয়ার করতেছে। আমার জন্য টি শার্ট কিনেছে, চুড়ি কিনেছে। তো এত শপিং কেন, যদি হচ্ছে আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, যদি ব্লগগুলো দেখতে চান প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তাহলে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে এত পানি দিয়ে আমরা বিয়ে বাড়িতে গিয়েছি তার পুরো ভ্লগটা আসতেছে আমার নেক্সট ভিডিওতে। এজন্য আমাদের এত কেনাকাটা, এত পানির মধ্যে বৃষ্টির মধ্যে আম্মুর বাসায় আসা। তো এই তো এখানে হচ্ছে আজান বাবা তার পুষিকে ঝাড়ু দিয়ে মারবে, এর জন্য ঝাড়ু নিয়েছে। তো আজকের মতো এই ছিল ভিডিও। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।